এই সেই দুরুদ শরীফ, জীবনে আপনার কোনো অভাব থাকবে না, দুনিয়া আপনার পায়ে থাকবে। প্রিয় ভাই, আপনি অল্প দিনেই ধনী হবেন, অভাব অনটন আপনার জীবন থেকে দূর হবে। আমি যে আমলের কথা বলবো দুরুদ শরীফের আমল, এবং আমি আমার বানানো কোনো কথা বলবো না। তো প্রথমেই একটি হাদিস আপনাদেরকে বলবো, সব চাওয়া পাওয়া পূরণ হয় দুরুদ শরীফ পাঠ করলে। হযরত উবাই ইবনে কাব রাজিয়াল্লাহ তাআলা বলেন, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকরুল্লাহর খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করে থাকি, আমি আমার দোয়া কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? নবীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার যে ইচ্ছা পরিমাণ। আমি বললাম 4 ভাগের 1 ভাগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার ইচ্ছা যে পরিমাণ, তো আরও বেশি করলে ভালো। আমি তখন বললাম যে আমি 3 ভাগের 2 ভাগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে কি আমার দুয়ার পুরোটাই হবে আপনার প্রতি দুরুদ? তিনি বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে তো তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনহা মাফ হবে। জামে তিরমিজি 272, মাজমাউ জাওয়াইদ 10 248, মুসান্নাফি ইবনে আবি সাইবা 645। এবং আরেকটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে চায় আমাদের উপর অর্থাৎ আহলে বায়েত এর উপর দুরুদ পাঠের সময় তাকে পাত্র ভরে দেওয়া হোক, সে যেন এভাবে দুরুদ পাঠ করে। তো আমি এতটুকুন আপনাকে বলবো যে প্রিয় ভাই, যাদের দান করার কোনো সামর্থ্য নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই হাদিস আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলমানের দান করার সামর্থ্য নাই সে যেন দুয়াই বলে। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে একবার দুরুদ শরীফ পাঠ করতে গেলে 10টি রহমত আল্লাহ আপনার প্রতি নাজিল করেন, আর বেশি দুরুদ পড়বেন ততই আপনার উপর রহমত বর্ষিত হবে। দুরুদ পড়ার জন্য সংখ্যার কোনো সীমা বা পরিসীমা আবশ্যক নয়, তো নিয়মিত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা অসীম দাতা, তার কাছে যত বেশি নিতে পারবো আমরা ততই সৌভাগ্যের অধিকারী হব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, এবারে বলবেন যে দুরুদের কথা শুধু কেন বললেন? দেখেন, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যখন মানুষ কোনো দোয়া করে, তো দোয়া করলো, তো দোয়া করতে যে দুরুদ পাঠ করলো না, তো দুরুদ না পাঠ করতে গেলে আসমান ও জমিনের মাঝে আপনার দোয়া ঝুলে থাকবে, আরও সে পৌঁছাবে না। তো কোন দুরুদ পাঠ করবেন? আমি দুইটি দুরুদের কথা বলবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। মানে দুরুদ ইব্রাহিম। এবং দুরুদ শুধু খালি আপনার জীবন পরিবর্তনই করবে না, দুরুদও পাঠ করবেন, কর্মও করবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন আর মেহনত করবেন। মেহনত মানে পরিশ্রম। পরিশ্রম কিভাবে করবেন? আল্লাহর নাম নিয়ে করবেন, আল্লাহর প্রতি ভরসা রেখে করবেন। এই দুরুদ পাঠ করতে গেলেও তো পরিশ্রম করতে হয়, মানে বলতে হবে নিয়মিত। তো অবশ্যই দুরুদ শরীফ পাঠ করবেন আর আল্লাহর কাছে আজান ও একামতের মাঝে মুনাজাত করবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ এভাবে আমল করে দেখুন, আপনার অভাব অনটন সব দূর হয়ে যাবে দোয়া কবুল হলে।